হয়, ওই করা হয়। করছে, ঘোড়া বন্ধ করে নিয়ে বসুন, চালু তাকিয়ে বসুন, আপনারা কিছু নেওয়ার চেষ্টা করুন।
একবার পুরো ভিডিও করে আন ভালো করে।
এর ভিতরে যারা আছেন, আমার মনে হয় বেনামাজি নাই। এর মধ্যে মনে হয় বেনামাজি নাই, আর যদি বেনামাজি থাকে, আমি কালকের বিকালে এসেছিলাম, এসে দেখি আমার একজন ভাই এসেছেন, দাড়ি চাচা একটু আছে, আমার ক্লাসমেট, সাথে পড়াশোনা করতাম। তো আমি বললাম, ভাই এ আপনার এটা খুর মারছেন কেন? এই দরবারের মাহফিল আজকে আপনি এসেছেন, কালকের সভা হবে, কালকের শেষ দোয়া পর্যন্ত থাকবেন, নিয়ত করবেন আর জীবনে খুর মারবো না। সে কথা দিয়েছেন ইনশাআল্লাহ খুর মারবো না। গতকালকের ইতিহাস বলছি, বুঝতে পারছেন? দরবারে একদল মানুষ এসেছেন, মানুষটা গিয়েছেন, কিছু ফিরে উপভোগ করে নিয়ে গেছেন, বকশিস নিয়ে গেছেন, একটা পাখি নিয়ে গেছেন। এখন সেই পাখিটা নিয়ে হুজুরের কাছে দিয়েছেন। হুজুর মুরিদকে বললেন, খাদেমকে বললেন, বাবা পিঞ্জারা আবদ্ধ করো। পিঞ্জারা আবদ্ধ করা হলো, পিঞ্জারায় আছে। অনেকদিন থাকার পরে পিঞ্জারা পাখি গুলি ফুটেছে, কালেমা তাইয়্যিবা জিকির করে, মোরাকাবা মুশাহাদা করে, আর সেই পাখি পীরের চোখে থেকে সেই জিকিরে জাকির হয়ে থাকে। ফুলের কদর বুলবুল জানে, মতির কদর বাদশা জানে, ঠিক না ঠিক? আজকের সেই সুহবতে সালি তোরা সালি কোনাম, সোহবতি তলি তোরা তলি কোনাম। সৎ মানুষের সঙ্গে চললে সৎ হয়ে যায়, অসৎ মানুষের সঙ্গে চললে অসৎ হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আরে সৎ মানুষের সঙ্গে থাকলে ইনশাআল্লাহ বলবেন। সৎ সঙ্গে বসে
ওদিকে।
আমরা মানুষ হয়ে আল্লাহ পাক বলেছেন, আমার খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন আর ইনসানকে সৃষ্টি করেছি আল্লাহ পাক বলেছেন আমি ইবাদতের জন্য। আজকে আমাদের এই জিকির করা দরকার, আল্লাহ
ওইটা দেই।
আমরা।
আজকে সেই চলে এসেছেন আরো দিন কাটাচ্ছেন, কাটাতে কাটাতে একদিন পাখি বলছে, আল্লাহ হাজার হাজার শব্দ ব্যবহার করেছেন কোরআন পাকে, কিন্তু জোড়া জোড়া করে আল্লাহ সৃষ্টি করেছেন স্বামী আর স্ত্রী করে। তুমি যে বসবাস করো আমিও বসবাস করি, আমাকে পিঞ্জরার মধ্যে আবদ্ধ করেছে, আমার বিবির শখ মেটাতে দিচ্ছে না, তুমি কি আমাদের মাঝে ধরা খাবে? আমরা পাখি পুষি না পুষি না, বাচ্চা আব্বা আব্বা করে মনগত হয় না, পাখি আব্বা আব্বা করলে মন জুড়িয়ে যায়। হ্যাঁ, জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি পাখির কথা শুনে থাকতে পারলেন না। ওলি কার বলেন তোমাকে বলতে চাচ্ছি, আল্লাহ ওলি হতে গেলে এমনি হওয়া যায় না, আল্লাহ ওলি হতে গেলে সবকিছু ত্যাগ করে দিয়ে আজকে যিনি বলে দিয়েছেন আমাদের মামাজি, আমাদের ওস্তাদ, আমাদের গ্রামের একজন, আপনাদের খেদমতে সময় দিচ্ছে না দেন না। এমনি অনেক ওলামায়ে কেরাম সেখানে থাকেন, তার মধ্যে থেকে জয়ী হয়েছেন, ইবাদত আমল আল্লাহকে রাজি করিয়েছেন, তাই এই পথ পেয়েছেন পীর সাহেব হুজুর, কথা ঠিক না বেঠিক? আজকে আমরা সবাই তার প্রাধান্য দিই না, আমাদের পিছনে অন্ধকার থাকে। আজকে আমরা হোমরার মানুষ অনেকে বেনামাজি আছি, সুদ আছি, মদ আছি। আমি অনেক মাহফিলে এই কথাটা তুলে ধরি, যেটা গর্বিত আজকের আলেম হলে একটা আলেম একটা গ্রামবাসীকে আত্মীয় স্বজনকে জান্নাতে নিয়ে যেতে পারে। সুবহানাল্লাহ বলা যাবে না? আজকে পাই ওই সূত্রের সম্মান অনেক আল্লাহ বানিয়ে দিয়েছেন। এই হোমরা গ্রামের মানুষ যেমন এসেছেন, আজ থেকে নিয়ত করেছিলাম যে আমরা প্রকৃত নামাজি হবে, জীবন যতদিন বাঁচবো নামাজি হবে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপ কাজকে সরিয়ে দেয়। জোরে বলুন। কোরআন যারা মানেন আজ থেকে নামাজি হয়ে যান, এই দরবারের মাহফিল থেকে ওয়াদা ওসিয়ত করে চলে যান যে আমরা প্রকৃত নামাজি হবে, সমস্ত খারাপি আমরা সরাবো। এরপরে আগামী দিনে এখানে জায়গা দেওয়া যাবে না, এমন একটা দিন আসবে কেন মান কানা লিল্লাহি ফালাহুল কুল, যারা আল্লাহর হয়ে যায় বিশ্ব জাহান তাদের হয়ে যায়। জোরে বলুন। ওই পাখি বলল, আর জুনাইদ বাগদাদি বললেন, এই পাখি ছেড়ে দাও। পাখি ছেড়ে দেওয়ার কিছুদিন পরে হযরত জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল হয়ে গেলেন। ইন্তেকাল হয়ে যাওয়ার পরে এই সব মানুষ পাগল পাগল হয়ে সবাই আসছে, এসে দেখে সেই পাখি নাই। পাখিকে খুঁজছে, যারা পাখির জিকির শুনে জাকিরিন হয়েছে, যারা পাখির আদর্শ দেখে তারা আদর্শিত হয়েছে, তারা পাখিকে খুঁজছে, মৌতের সময় এসেছে, পাখিকে খুঁজছে, পাখি থেকে তারা পরিবর্তন হয়েছে। জোরে বলুন ভাইয়েরা আমার, পাখি খুঁজে পাচ্ছে না, পাখি কোথায় গেল, পাখি কোথায় গেল, পাখি পাওয়া যায় না। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির জানাজার হাজার হাজার মানুষ পাখি খোঁজে। ভাইয়েরা আমার, বাবাজিরা, এটা বলাটা হলো জুনায়েদ বাগদাদি জানাজা আসলো হবে কি রহমত হলো, ওই পাখিটা এসে হযরত জুনায়েদ বাগদাদির লাশ মোবারকের উপরে উঠতে লেগেছে। এই জন্য বলা হলো মান কানা লিল্লাহি ফালাহুল কুল, যারা আল্লাহর হয়ে যাবে বিশ্ব জাহান তাদের হয়ে যাবে। আমার ভাইয়েরা, আপনারা তো কমপক্ষে আল্লাহর হয়ে যান। লোক দেখানো ইবাদত নয়, লোক দেখানো শোনা নয়, আপনারা ইবাদত দিকে মশগুল হয়ে যান, আপনারা আমার চাইতে আরো বড় হয়ে যাবেন, আলেমের চাইতে আরো বড় দরজার মানুষ হবেন। কথা ঠিক না ঠিক? ভাইরা আমার, বাবাজিরা, হযরত জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির জানাজা শেষ হয়ে গেল। জানাজা শেষ করে দিয়ে উঠতে উঠতে এসে ওই জুনায়েদ বাগদাদির কবরের উপরে আসার যে পরে চিরজীবনের মতো আল্লাহর দরবারে হাজির হয়ে যায়। এর নাম হলো ভালোবাসা, এর নাম হলো মহব্বত। ও ভাইরা বাবাজিরা, আজকে পাগলের মতো এসেছেন কেন? কার বলে? আল্লাহর বলে, কার বলে? রাসূলের বলে, কার বলে? কোরআনের পাগল, হাদিসের পাগল, আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শের পাগল, কথা ঠিক না ঠিক? চার ইমামের এক ইমামের মতাদর্শের মানুষ আমরা, কথা ঠিক না ঠিক? চাই হিজবুল্লাহ, চাই আজান গাজী, চাই আপনার কিনা তাবলীগ, সব কিছু আমরা ইমাম আবু হানিফার মতের মানুষ। ইত্তিবাইতু বিহাদাল ইমাম, তিনি যা বলেছেন তার মত অনুসারে আমরা চলি। অতএব সামান্য যদি কোরআনের কোনো সমস্যা হয়, আপনার ইবাদতে আল্লাহ যদি করতে পারেন, হবে না, কথা ঠিক না ঠিক?
এখনো বন্ধ করিনি, এখনো বন্ধ করিনি।
ভিডিও করছিস?
এই কচি, দাঁড়া দাঁড়া, এখন যাবো না, আমি পরে যাচ্ছি।
মারি মারি।
মাথায় গেছিলি?
কি তুই ধরেছিস? বলি তুই তাড়াতাড়ি ধরেছিস তুই? রাস্তার দিক যাবি নাকি?
খুশি হয়ে যায়, সেটা হলো পীর যা বলবে শেষ কথা, কথা ঠিক বলেছি।
রাস্তাটা ঘুরে আয় যা।
বন্ধ করছি না আমি।
সবাই যাবে আগে পরে, কলকাতায় যাবো, ওদিক থেকে ক্যানিং ট্রেন ধরে যাবো, এদিকে বাস ধরে যাওয়া যাবে যাবে না। আগে আর পরে এই আদর্শটা আদর্শিত হতে হবে। তাই আমি আপনাদের বলতে চাই, আমরা আর মতনৈক্যের মধ্যে যাব না, কোথাও ঐক্যের সঙ্গে মুসলমান যেখানে ডাক দেবে, যেখানে আল্লাহ রাসূলের কথা হবে, পীর নবীর কথা হবে, সব কথা হবে, সেইখানে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। বলেন আজকের আমরা করে দিত, আজকের আমরা শুকরিয়া শেষ করে পাই না। আমার মেয়ে পরীক্ষা দেবে, পরীক্ষায় বসিয়ে দিয়ে আমি গিয়েছি সাইডে, পানি তোলার সাইডে। এখন আমি গিয়েছি, যাওয়ার পরে আমি এক কথা বললাম, হুজুর আমি মাহফুজ, হোমরার মাহফুজ। এক কথায় সাথে ওখানে খাদেম ছিলেন, এসেছেন জানি না, সঙ্গে সঙ্গে বললেন বাবা নিয়ে যাও, আমার ছাত্র, আমার ভাগনা আলেম, নিয়ে সঙ্গে সঙ্গে অফিসে বসালেন, নাস্তা পানি, কত আপ্যায়ন।
কত বড়
এটা তো আল্লাহ রাসূলের সুন্নাত, আদর্শ। আজকে আমরা সব অনেক মত আছে, অনেক মতের পাওয়া যায়, তাদের মতের পাওয়া যায় না। আজকে আমরা নেতৃত্ব দিচ্ছি ইমাম মানে বাবা, ইমাম মানে বাদশা। তিনি যা বলবেন তাই, যদি তাই হতো, আলেমদের কথা শুনলে যদি মানুষ সাধারণ সেখানে আমরা হাজিরা দেব।
সাদ্দামের ফোন ছাড়। ছাড় না।
আমাদের সঞ্চালক আমার বন্ধু মাস্টার সাহেব সাইফুল্লাহ সাহেব, যোগ্যতম মানুষ, এখানে অনেকে আছেন, আমার মানে আব্বাজানের ছাত্র আবুল ফরাস মাওলানা সাহেব, আমাকে খুব স্নেহ করেন, উনি আমার চাচা সম্পর্ক হন। তারপরে আমার ছাত্র মনিরুল ইসলাম এখন আপনাদের দেখে দেখে ওয়াজ করতে যায়। ও তো পাগল হুজুর, আমাদের ওখানে একটু কথা বলবেন না, একটু ওয়াজ করবেন না, হুজুরের ইজাজত ছাড়া তো ওখানে কোনো কারোর চান্স নাই। অনেক মাতব্বর পাওয়া যায়, কিন্তু সেই মাতব্বরের যদি না হুকুম হয় এতে কোনো বরকত হয় না, এতে কোনো রহমত আসে না। আল্লাহ এই আজকে আল্লাহ রহমত হয়েছে, নিশ্চয়ই দরবার শরীফ থেকে হুজুরের ফায়েজ, দোয়ার ফায়েজ আল্লাহ পাক দিচ্ছেন, তাই আমি বলতে পারছি। কথা ঠিক না বেটে? কোরআন মানে কখন একটা হাত তুলবেন? নারায়ে তাকবীর। কোরআন মানলে আবার আওয়াজ দেখেন, এই আওয়াজ মানবেন না। নারায়ে তাকবীর। কেন এত খেপে গেলেন কেন? এই মুহূর্তে খেপে গেলেন কেন? একটু লাগিয়ে দিলে মুসলমান একেবারে বুঝিয়ে দেবে। কথা ঠিক না বেটে? একেবারে মুসলমান কোথায় না সব
15 মিনিটের ভিডিও রাখো।
পরিপূর্ণ মুসলমান। আলহামদুলিল্লাহ বলেন না। অনেকজন হাত তুলেছে গো। অনেক মাহফিলে হাত তুলে হাত আজকে এত হাত উঠলো কেন?
একজন লাইক দিয়েছে, একজন লাইক করে।
পেয়েছেন আপনারা? আচ্ছা, ইসলামের ক্ষতি করা ঠিক করে বলেন। কি কি গোলাম, টেকা, দুইজন।
প্রত্যেকটি হাত উঠছে কিরকম? সুবহানাল্লাহ বলবেন না? অনেকে ভুলে যায়।